আমি এখন আনন্দবাজার ডট কম পত্রিকার একটি ব্রেকিং নিউজ পড়ে শোনাচ্ছি। সেখানে তারা শিরোনাম লিখেছে, সতেরো মাস মাস পর হাসিনা আওয়ামী লীগের প্রধান সাংবাদিক বৈঠক ভারতের, ইউনুসকে তো বার্তা Bangladesh এর নির্বাচন নিয়েও। তাহলে এটি কি লিখেছে আনন্দবাজার ডট কম, আমি কিন্তু একটা সময় গিয়ে আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করব। তার আগে চলুন দেখে আসি আর কি কি গুরুত্বপূর্ণ খবর আমাদের জন্য এই মুহূর্তে অপেক্ষা করছে। দৈনিক বিবিসি নিউজ বাংলার আরও একটি খবর, খেলতে হলে ভারতেই যেতে হবে Bangladesh কে, আইসিসির ভোটের সিদ্ধান্ত। আমি বলি, এইখানে আমি বলেছি যে সচেতন নাগরিক, হ্যাঁ, আমার শত্রু অবস্থানও জানতে হবে, বন্ধুর অবস্থানও জানতে হবে। আমি দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা যতগুলো রাজনৈতিক দল আছে এবং যেগুলো ব্রেকিং নিউজ হয়েছে সেই খবরগুলো সামনে এনেছি এবং সেগুলো আমি এই তথ্যগুলো জানানো, যেহেতু তথ্যভিত্তিক একটা information and education platform, so I am here to provide you a real information. আমার কোনো ফেক ইনফরমেশন আপনাকে দেওয়ার কোনো ধরনের ইচ্ছা নাই। এর কারণ একটাই, আমি আমার সামনে সংবাদপত্র।